একটি আদর্শ পরিবার, একটি ইসলামী পরিবার ইসলামের সবচেয়ে বড় দাবি। আল জিল আস-সালেহ, পরবর্তী প্রজন্ম। আজকে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, এই বৈঠকেও, এই সম্মেলনেও আছে, এরা আজ থেকে 20 বছর পর বাংলাদেশ আবাদ করবে, এরা আজ থেকে 20 বছর পর পৃথিবী আবাদ করবে। এই সন্তানগুলোকে যদি সৎ করে গড়ে তোলা না যায়, এই সন্তানগুলোকে যদি আদর্শবান করে গড়ে তোলা না যায়, চরিত্রবান করে গড়ে তোলা না যায়, তাহলে এই পৃথিবী আর বসবাসের যোগ্য থাকবে না। এই জন্য ইসলামের সবচেয়ে বড় মাকসাদ হচ্ছে সৎ প্রজন্ম গড়ে তোলা, সৎ সন্তান গড়ে তোলা। এই সৎ সন্তান, এই সৎ প্রজন্ম আমরা কিভাবে পাবো? আমরা কিভাবে একটি আদর্শ পরিবার গড়ে তুলব? এই আদর্শ পরিবার গড়ে তোলার শুরুটা হয় বিবাহের মাধ্যমে। এই বৈবাহিক সম্পর্ক যদি প্রেমের মাধ্যমে হয়, হারাম সম্পর্কের মাধ্যমে হয়, তাহলে প্রথম দিন থেকেই ওই পরিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত বঞ্চিত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বঞ্চিত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা বিবাহ করো চারটি জিনিস দেখে, করে থাকো, আমি জানি তোমরা করো এই কাজ, যে তোমরা চারটি জিনিস দেখে বিবাহ করো। এক, লিজামালিহা, তোমরা বিবাহ করার সময় মেয়ের সৌন্দর্য দেখো। দুই, লিহাসবিহা, তোমরা বিবাহ করার সময় মেয়ের বংশমর্যাদা দেখো। তিন, লিমালিহা, তোমরা বিবাহ করার সময় মেয়ের বাপের টাকা পয়সা আছে কিনা, ডিমান্ড দিতে পারবে কিনা, মোটরসাইকেল, সোফা, ফ্রিজ কিনে দিতে পারবে কিনা, সেটা তোমরা দেখো। তবে জেনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলে যাচ্ছি, ফাজফার বিদাতিদ্দিন, যদি সৌন্দর্য নাও পাও, যদি টাকা পয়সা নাও পাও, যদি বংশ নাও পাও, তো অন্তত পক্ষে যেন তোমার স্ত্রীর মধ্যে দিনদারিতা থাকে। এই দিনদারিতা দেখে তোমরা বিবাহ করিও। কেননা একটি আদর্শ পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য একজন আদর্শবান স্ত্রী, একজন দিনদার স্ত্রী, একজন পরহেজগার স্ত্রী, একজন সৎ সতী সাধবী আল্লাহ ভীরু স্ত্রী। এই আল্লাহ ভীরু স্ত্রী, দিনদার স্ত্রীর মূল্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের নিকটে অপরিসীম ও সীমাহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইহা আল মারা সালিহা। আসমান এবং জমিন, তার মাঝে যা কিছু আছে সবই সম্পদ, তবে সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আল মারা সালেহা, সতী সাধবী, ন্যায়পরায়ণ পরহেজগার দিনদার স্ত্রী। একজন সতী সাধবী, ন্যায়পরায়ণ পরহেজগার দিনদার স্ত্রীর গুরুত্ব আল্লাহর নিকটে এত বেশি যে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে জালেম বাদশার শহরের পাশ দিয়ে অতিক্রম করছেন, তখন জালেম বাদশাহ সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে তার দরবারে ডেকে পাঠায় এবং তার সাথে খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য এগিয়ে যায়। তখন সারা আল্লাহকে ডেকে বলছেন, সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম, হে আল্লাহ, তুমি যদি জেনে থাকো, তুমি যদি জানো আমি সারা আমার লজ্জা স্থানের হেফাজত করেছি, পর্দার রক্ষা করেছি, আমার স্বামী ছাড়া আমার শরীর, আমার অঙ্গ প্রত্যঙ্গ কাউকে দেখতেও দেইনি, ব্যবহারও করতে দেইনি, তুমি যদি এটা জেনে থাকো আল্লাহ, তাহলে আজকের দিনে লা তুসাল্লিত আলাইয়াল কাফের, আমার উপর কোনো কাফেরকে জয়ই করিও না। এই দোয়া করা মাত্র ওই জালেম বাদশার হাত পা অবশ হয়ে যায়। এটা একজন সতী নারীর মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। সম্মানিত উপস্থিতি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সতী নারী আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান সম্পদ। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিচ্ছেন যেন বিবাহের সময় যুবক, তুমি কারো প্রেমে পড়ে, কারো চেহারায় মুগ্ধ হয়ে, কারো টাকা পয়সায় মুগ্ধ হয়ে বিবাহ করিও না, স্থায়ীভাবে তুমি পরিবারকে ধ্বংস করে দিবে। বিবাহ করলে দিনদারিতা দেখে বিবাহ করো, ন্যায় পরায়ণতা পরহেজগারিতা দেখে বিবাহ করো, তোমার পরিবার সুন্দর হবে। আমি তুমি বুঝি আর না বুঝি, আমি তুমি মেয়েদের গুরুত্ব বুঝি আর না বুঝি, আমি তুমি নারীদের গুরুত্ব বুঝি আর না বুঝি, আমি তুমি একজন সতী নারীর মর্যাদা বুঝি আর না বুঝি, ইহুদি খ্রিস্টান অবশ্য অবশ্যই বুঝে। তারা জানে যে মুসলমান জাতির মেয়েদেরকে যদি নষ্ট করে দেওয়া যায়, মুসলমানের মেয়েদেরকে যদি ধ্বংস করে দেওয়া যায়, মুসলমানের মেয়েদেরকে যদি রাস্তায় বের করে আনা যায়, মুসলমানের মেয়েদেরকে যদি বেপর্দা হয়ে চাল চালাতে পারা যায়, মুসলমানের মেয়েদেরকে যদি গার্মেন্টস, কাজকর্ম, অফিস আদালত সব জায়গায় বেহায়াপনা বেলেল্লাপনা ছড়িয়ে দেওয়া যায়, তাহলে এই সমস্ত নারীর পেট থেকে সালাহুদ্দিন আইয়ুবীর জন্ম হবে না, এই সমস্ত মাদের পেট থেকে ওমর ইবনুল খাত্তাব, তারেক বিন জিয়াদ, মোহাম্মদ বিন কাসেমের জন্ম হবে না, বরং এরা জাতিকে কুলাঙ্গার সন্তানে উপহার দিয়ে যাবে যদি তারা নিজেরা কুলাঙ্গার হয়ে থাকে। এটা ইহুদি খ্রিস্টানরা জানে, আমি আপনি জানি আর না জানি। এই জন্য তাদের যত প্রজেক্ট আছে সব প্রজেক্টের অধিকাংশ অর্থ তারা মুসলমান মেয়েদের ঘর থেকে বের করার জন্য কাজে লাগায়। কিভাবে তাদেরকে ঘর থেকে বের করা যাবে? তুমি যদি ঘরে থাকো তাহলে হাউস ওয়াইফ, তুমি যদি ঘরে থাকো তাহলে গৃহিণী, তুমি যদি ঘরে থাকো তাহলে অবরোধবাসিনী। বাইরে আসো, চাকরি করো, টাকা পয়সা ইনকাম করো, বাইরের দুনিয়া দেখো, বেকার হয়ে কেন বসে থাকবে? অথচ ওই মা, ওই বোন জানে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আসমানের নিচে জমিনের উপর সবচেয়ে বড় চাকরি, সবচেয়ে দামি চাকরি, সবচেয়ে গুরুত্বপূর্ণ চাকরি, সবচেয়ে কঠিন চাকরি দিয়েছেন। আর সেই কঠিন চাকরিটা হচ্ছে একটা ছোট্ট সন্তানকে সৎ সন্তান রূপে গড়ে তোলা। এর চেয়ে কঠিন কাজ পৃথিবীতে নাই। পিতা হতে পারলেই, জন্ম দিতে পারলেই পিতা হওয়া যায় না, আর জন্ম দিতে পারলেই মা হওয়া যায় না। এটা মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। পিতা হওয়া, সন্তান লালন পালন করা, সন্তানকে কন্ট্রোলে রাখা এবং সন্তানকে আদর্শবান করে গড়ে তোলা, সৎ করে গড়ে তোলা পৃথিবীর কঠিন কাজগুলোর একটি। পারমাণবিক বোম বানানো অত কঠিন নয়, মঙ্গল গ্রহে যাওয়াও অত কঠিন নয়, আর চাঁদে যাওয়াও অত কঠিন নয়, যত কঠিন একটা ছোট্ট শিশুকে সৎ মানুষ রূপে গড়ে তোলা যত কঠিন।